আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যা অতি জনগুরুত্বপূর্ণ। রহিমানগর বাজার কচুয়া উপজেলার প্রাণকেন্দ্র বা রাজধানী বললেও ভুল হবে না, কিন্তু অতি দুঃখের সাথে জানানো যাচ্ছে রহিমানগর প্রবেশদ্বার উত্তর বাজারে, যেটি রহিমানগর থেকে নবাবপুর মাদায়া হয়ে ঢাকা, অন্যটি রহিমানগর কচুয়া গৌরীপুর হয়ে ঢাকা। যেই প্রবেশদ্বার বা যেটা থেকে রহিমানগর ঢুকবে ওই রাস্তাটির যে বেহাল দশা, এখানে রহিমানগর থেকে নবাবপুরের যে রাস্তাটি কাজ চলতেছে তার মুখে যে পরিমাণ জলাবদ্ধতা, এই কাজ চলমান এভাবে যদি জলাবদ্ধতা রেখে এই কাজটি সম্পূর্ণ করা হয় তাহলে এর স্থায়িত্ব প্রশ্নের মুখে থেকে যায়। তাই যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। রহিমানগর বাজার অতি গুরুত্বপূর্ণ একটি বাজার। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কয়েকটি হাসপাতালও রয়েছে। দৈনন্দিন হাজার হাজার মানুষ এই রোড দিয়ে চলাচল করে। স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং বিভিন্ন হাসপাতালের রুগী এ রাস্তা দিয়ে চলাচল করে। কিন্তু এই রাস্তার এতই দুরবস্থা যা যে কোনো মুহূর্তে বড় ধরনের কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারে যে কেউ। তাই যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই রাস্তাটির মুখ, যেটা প্রবেশদ্বার বা বাইর হওয়ার রাস্তাটির যে জলাবদ্ধতা, তা অতি সত্বর নিরসনের জন্য পদক্ষেপ নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।